নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। কলকাতা হাইকোর্টে চলা একটি মামলা আপনাদের সাথে শেয়ার করছি। কেন শেয়ার করছি তার কারণ যে দু হাজার বাইশ সালের নিয়োগে আবেদনকারী NIOS D.El.Ed প্রশিক্ষণপ্রাপ্তদের ভবিষ্যৎ কিন্তু এই মামলাটার রায়ের ওপর কিন্তু বিশাল রকমভাবে ডিপেন্ড করছে। তো সেক্ষেত্রে এই যে মামলাটি, এটার স্টোরিটা কিন্তু আমাদেরকে জানতে হবে, যেখানে NIOS D.El.Ed যোগ্যতায় যে চাকরি হয়েছে এই রকমভাবে কর্মরত থাকার প্রমাণ কিন্তু বোর্ড এখন চাইছে। এখানে বলা হচ্ছে যে দু হাজার নয় সালে যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াতে এই মামলাকারী প্রার্থী তিনি অংশগ্রহণ করেছিলেন, করলেও সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া যেহেতু আদালতে বিচারাধীন ছিল, তো সেই সময়ে তিনি নিয়োগ পাননি। এই মামলাকারী প্রার্থী কিন্তু তিনি সেই সময়ে নিয়োগটা পাননি। অবশেষে আদালতের নির্দেশে দু হাজার নয়ের নিয়োগে অনুমতি দেয় আদালত। তো সেই নিয়োগেই দু হাজার চব্বিশ সালের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় শিক্ষকতার চাকরি পান এই মামলাকারী শিক্ষক। মূল ম্যাটারটা হচ্ছে যে নিয়োগের পূর্বে বেসরকারি একটি প্রাথমিক বিদ্যালয়েতে এই মামলাকারী শিক্ষক দু হাজার সতেরো উনিশ শিক্ষাবর্ষের NIOS থেকে আঠারো মাসের D.El.Ed প্রশিক্ষণ সম্পূর্ণ করেন। এবার দু হাজার চব্বিশ সালে আদালতের নির্দেশে দু হাজার নয়ের নিয়োগে একজন প্রশিক্ষণহীন প্রার্থী হিসেবে এই চাকরিটা তিনি পান। এই মামলাকারী শিক্ষক যিনি, তিনি এই চাকরিটা পান। এরপর ঘটনাটা ঘটে কি, দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট হয়, যেখানে NIOS D.El.Ed রিভিউ মামলার রায়কে হাতিয়ার করে দু হাজার পঁচিশ সালে চাকরিতে যোগদানের দিন থেকেই এই টিচার এ ক্যাটেগরি বেতনের মানটা চেয়ে উপযুক্ত তার যে কর্তৃপক্ষ রয়েছে সেখানে আবেদন করেন। এরপর এই যে আবেদন, সেই আবেদন কিন্তু বিবেচনা না হওয়ায়, অর্থাৎ তিনি এ ক্যাটেগরি যে দাবি করছেন জয়েনিংয়ের প্রথম ডেট থেকেই, সেই দাবিটা বিবেচনা না হওয়ার কারণে অবশেষে তিনি আদালতের দ্বারস্থ হন। সেই মামলাতেই বোর্ডের পক্ষ থেকে দাবি করা হয় যে দু হাজার সতেরো সালে দশই আগস্ট বা তার আগে তিনি একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত ছিলেন কি না তার উপযুক্ত তথ্য প্রমাণ তিনি দাখিল করেননি। এই জায়গাটা কিন্তু বুঝতে হবে। মানে প্রার্থীর পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে তিনি একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করতেন, তো সেই ম্যাটারটাকে লক্ষ্য করে এখানে পর্ষদ জানতে চাইছে যে দু হাজার সতেরো সালের দশই আগস্ট বা তার আগে তিনি ওই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত ছিলেন কিনা তার উপযুক্ত প্রমাণ কিন্তু তাকে দিতে হবে এবং তিনি সেটা এখনও পর্যন্ত দাখিল করেনি। তাই তার এই প্রশিক্ষণের যে বৈধতা, তিনি যে দু হাজার সতেরো উনিশের ব্যাচেতে NIOS D.El.Ed থেকে যে প্রশিক্ষণ নিয়েছেন তার এই বৈধতাটা নিয়েই প্রশ্ন কিন্তু বোর্ড তুলেছে। এরপরই আদালত মামলাকারীকে পরবর্তী দশ দিনের মধ্যে অতিরিক্ত একটি হলফনামা জমা দিয়ে তার বক্তব্য জানাতে বলে দিয়েছে এবং সেখানে পরবর্তী যে শুনানি সেটার ডেট ঠিক হয়েছে কুড়ি মে দু হাজার পঁচিশ।
এবার এই মামলার রায়ের উপর নির্ভর করবে দু হাজার বাইশ সালের নিয়োগে আবেদনকারী NIOS D.El.Ed প্রশিক্ষণপ্রাপ্তদের ভবিষ্যৎ। কারণ এই মামলায় বোর্ডের দাবি যদি মান্যতা পায়, তাহলে দু হাজার বাইশ সালের নিয়োগে যে সমস্ত আবেদনকারী প্রার্থীরা কর্মরত থাকার যে প্রমাণ, সেটা কিন্তু তাদেরকেও প্রমাণপত্র আকারে জমা দিতে হতে পারে। একটা ডেট, এই যে একটা ডেট এখানে মেনশন করছি, সেটা হচ্ছে দশই আগস্ট দু হাজার সতেরো বা তার আগে থেকে যদি কর্মরত থাকেন, তাহলে কিন্তু এই NIOS D.El.Ed থেকে যে আঠারো মাসের প্রশিক্ষণ নেওয়া হয়েছে তার কিন্তু প্রমাণ দাখিল করতে সবাইকেই হবে। তো এই জন্যেই ম্যাটারটা কিন্তু গুরুত্বপূর্ণ। এই মামলার পরবর্তী আপডেট কি আসবে সেটা আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার, এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব যারা আপনারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।